চালাতে পারবেন।
এক চার্জে দুই দিন চলবে।
জি ভাই, এক চার্জে দুই দিন চলবে,
আচ্ছা ভাই, কন্ডিশন তো একদম ফ্রেশ
একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলি দেখবেন, প্রত্যেকটি প্রোডাক্ট আপনার গ্যারান্টি ওয়ারেন্টি স্টিকার আছে, প্লাস আপনার পলি করা প্রোডাক্ট একদম ফ্রেশ।
ভাই।
কোয়ান্টিটি দেখেন ভাই, অ্যাভেলেবেল আছে অনেকে।
ও রে ভাই, অনেক কালেকশন। আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিব আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইসটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
হুম, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা মাত্র ভাই।
মাত্র আট হাজার টাকা। ওকে ভাই, কিন্তু একদম ফিক্সড প্রাইস একদম।
প্রত্যেকটি ফোনের সাথে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো থাকবে ভাই। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে এবং এটা অফার প্রাইস আজকে দিব মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ওয়াও, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দর্শক একদম স্পেশাল ভিডিও কিন্তু দেখেন, দেখতেই পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে ইউজ ফোনের একটা হিউজ কালেকশনের ভিডিও দেখাবো আপনাদেরকে, আর প্রাইস থাকবে কিন্তু একদম বাজেটে। যারা কিনা বাজেটে ইউজ ফোনগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আজকে অনেক অনেক ধামাকা হবে। কথা বাড়াচ্ছি না, চলে আসছি মোবাইল হাউসে। সাথে আছে সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত ফোনের কালেকশন ভাই, আজকে তো মাথা নষ্ট করে দিবেন শুনলাম, একদম ধামাকা প্রাইস দিয়ে।
জি ভাই, অবশ্যই ভাই, ধামাকা অফারে দেবো ভাই, সবকিছু মনে করেন কি আপনি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যাবেন। আজকে এমন হচ্ছে ভাই, কেউ ফোন ছাড়া বাদ যাবে না।
আচ্ছা ওকে, আজকে ভিডিও দেখলে একটা ফোন কিনতে ইচ্ছা করবে, কারণ আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো আর প্রাইসটাও থাকবে ধামাকা।
জি ভাই, জি ভাই।
ভাই লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা তেরো নম্বর দোকান, আর আমাদের দোকানের নাম হচ্ছে মোবাইল হাউস।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে তো এগুলো নেওয়া যাবে সব।
হ্যাঁ, ঢাকা বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আমাদের নাম্বারে, তারপর আপনার নাম, ঠিকানা, লোকেশন দিয়ে দিবেন। প্রোডাক্টটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
ওকে, চলে যাচ্ছি কালেকশনে। ভাই প্রথমে আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
আজকে আজকে ভাই শুরু করবো পাওয়ার ব্যাংক দিয়ে ভাই, পাওয়ার ব্যাংক।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস।
হুম,
এটা আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে দুই দিন আপনি অনায়াসে চালাতে পারবেন।
এক চার্জে দুই দিন চলবে।
জি ভাই, এক চার্জে দুই দিন চলবে,
আচ্ছা ভাই, কন্ডিশন তো একদম ফ্রেশ
একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলি দেখবেন, প্রত্যেকটি প্রোডাক্ট আপনার গ্যারান্টি ওয়ারেন্টি স্টিকার আছে, প্লাস আপনার পলি করা প্রোডাক্ট একদম ফ্রেশ।
ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে পার প্রোডাক্টে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো মানে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
জি ভাই, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, কেমন দাম লাগবে এটা?
এটা আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস ভাই,
মাত্র ছয় হাজার টাকায়। ওয়াও, মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন, মানে খুবই কম দামে পাচ্ছেন ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওকে ওকে, আচ্ছা পরে কালেকশনে চলে যাচ্ছি।
তারপর হচ্ছে ভাই ওয়াই ইলেভেন এর বড় ভাই ওয়াই সতেরো ভাই, এটাও পাওয়ার ব্যাংকের হাই হাই ফাই একটা ডিভাইস ভাই।
আচ্ছা হুম,
এটার কালার আছে, কোয়ান্টিটি দেখেন ভাই, অ্যাভেলেবেল আছে অনেকে।
ও রে ভাই, অনেক কালেকশন। আচ্ছা কত রাখবেন ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিব আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইসটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই,
ভাই অস্থির একদম কালেকশন, আপনাদের প্রত্যেকটা তো একদম ফ্রেশ কালেকশন, একদম অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছে।
জি ভাই, অথেন্টিক ডিভাইস সব ভাই।
ওকে, আচ্ছা পরে কালেকশন চলে যাই।
তারপর হচ্ছে ভাই আপনার Oppo device দেখায়, Oppo R fifteen X, R one five বলে ভাই, মোবাইলের জগতের অনেকে আর ওয়ান ফাইভ বলে এটা।
হুম হুম রাইট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই,
ওকে, একদম ফিক্সড প্রাইস ভাই।
একদম ফিক্সড প্রাইস ভাই।
এই দেখেন মাত্র সাত হাজার পাঁচশো, একদম কোনো দাগ টাগ কিছু না, একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন।
জি।
ওকে,
তারপর হচ্ছে ভাই রেডমির গেমিং ডিভাইসের ভিতরে আরেকটি Snapdragon C P U Redmi Note eight, বাংলাদেশের জাতীয় ফোন ছিল এক সময় ভাই।
হুম আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ অফার ভাই।
মাত্র আট হাজার পাঁচশো, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ তো ভাই। ভাই এই দামে দিতে পারবেন না তো ভাই?
এটা এই দামে অন্য কেউ দিতে পারবে না আমি ছাড়া ভাই।
আচ্ছা ওকে, এরপরে কালেকশন চলে।
তারপর হচ্ছে বা Oppo A nine twenty twenty, আপনার নিউ মডেলের ভিতরে কালেকশনের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং আপনার টাইপ সি পোর্টের একটি ডিভাইস।
হুম আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা আজকে অফার প্রাইস দেবো আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম
তারপর হচ্ছে ভাই Oppo A fifty S.
Oppo A fifty S.
জি ভাই, এটা আজকে নিউ কালেকশন, এটা আমরা মনে করেন অনেক অফার প্রাইসে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, কত দিবেন আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাই।
ওকে,
তারপর ভিভো সিরিজের ভিতরে আরেকটা আছে Vivo Y fifty.
Vivo Y fifty.
যারা নোচ নোচের ভিতরে চাচ্ছে না তারা এই প্রোডাক্টটি দেখতে পারেন ভাই।
হুম আচ্ছা, ওয়াও, ক্যামেরা কোয়ালিটি তো ভালো।
জি ভাই, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
হুম কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা মাত্র ভাই।
মাত্র আট হাজার টাকা। ওকে ভাই, কিন্তু একদম ফিক্সড প্রাইস একদম।
প্রত্যেকটি ফোনের সাথে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো থাকবে ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে।
জি ভাই।
ওকে,
তারপরে হচ্ছে ভাই তারপর হচ্ছে ভাই Oppo A fifty three.
দেখবো ভাই। Hmm Oppo A ফিফটি
Oppo এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের একটি ডিভাইস। আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, ফিক্সড প্রাইস ভাই।
জি ভাই, ফিক্স প্রাইস ভাই।
আচ্ছা ওকে,
দোকান আসলে সবাইকে সম্মান করে দেওয়া হবে, আরো একশো দুশো টাকা কম রাখবো আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা মানে ভিডিও দেখে আসলে একটু সম্মান করবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
ওকে,
তারপর হচ্ছে রেডমি গেমিং ডিভাইসের ভিতরে আরেকটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Redmi Note eight Pro.
Note eight Pro.
জি ভাই, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro।
ওকে, আরো আরো দর্শক অনেক কালেকশন তো আসলে আমরা খুব ফাস্ট যাচ্ছি এবং ধামাকা প্রাইস কিন্তু আজকে নিতে পারছেন। ওকে, এরপরে
জি। তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের ভিতরে আপনার in display fingerprint, super AMOLED display, red Reno Z সিরিজের ফার্স্ট সিরিজটা এটা Oppo Reno Z.
হুম আচ্ছা, Super AMOLED display.
জি ভাই, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের এই ফোনটা থাকবে আজকে।
ওকে, আচ্ছা কত দিবেন ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, নয় হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা আছে ফিক্সড রেট। ওকে, আপনারা যারা এটা খুঁজছেন কম প্রাইসে কোথায় পাবে? এখানে পাবেন।
জি।
আচ্ছা, এরপরে
তারপর স্যামসাং এর ভিতরে হচ্ছে স্যামসাং আপনার Samsung Galaxy A thirty one.
হুম A thirty one.
জি ভাই, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস।
হুম
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট তেরো হাজার টাকা রাখতে পারবো লাস্ট প্রাইস ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
তারপর স্যামসাং এর গ্যালাক্সির আরেকটি সিরিজ আছে, এটা স্যামসাং গ্যালাক্সি আপনার M thirty three.
ওকে, M thirty three.
এটা ছয় ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটা side mounted fingerprint, five G একটা ডিভাইস।
হুম, আচ্ছা, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি সতেরো হাজার টাকা অনলি ভাই।
মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই।
ওকে, আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ভাই স্যামসাং এর আরেকটি ডিভাইস স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ।
এ চোদ্দো।
জি ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ battery, side mounted fingerprint.
হুম, আচ্ছা, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিব বারো হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই।
অস্থির, দেখেন মানে লুকিংটা দেখেন, অস্থির লুকিং। ওকে, এরপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের ভিতরে রেডমি থার্টিন সি, এটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। রেডমি থার্টিন সি, আট জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম হুম
এবার এটা আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার টাকায়।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই আপনার ভিডিও দেখে। জি ভাই,
ওকে, ভিডিও দেখে আসলে বলবেন যে আমরা তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
জি।
ওকে, এরপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের থার্টিন সির আপডেট ভার্সন, এটা হচ্ছে ফোরটিন সি।
হুম আচ্ছা, ফোরটিন সি।
জি ভাই, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
হুম
এটা আপনার অফার প্রাইস আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? মাত্র এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এগারো হাজার টাকা রাখতে পারবো আপনার আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে বরাবর এগারো হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর এগারো হাজার টাকা লাগবে। ওকে,
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের ডিভাইস ভাই, ওপ্পো এফ পনেরো।
হুম এফ পনেরো।
এটা আট জিবি একশো আঠাশ জিবির একটি ডিভাইস। ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন ভাই।
ভাই ওয়াও, সুন্দর ভাই।
জি ভাই, এটা আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
কত রাখবেন?
এটা আপনার রাখতে পারবো আপনার সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাই,
দেখেন, মাত্র সাত হাজার টাকা কিন্তু আপনার সুন্দর ক্যামেরা ফোন পাচ্ছেন।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
ওকে, হুম
তারপর হচ্ছে ভাই আপু ভাবিদের crush Vivo V fifteen pop up.
আচ্ছা, ওকে, মানে ক্যামেরা পপ আপ হবে।
জি ভাই, পপ আপ ক্যামেরা।
আচ্ছা, কত রাখবেন?
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আপনার এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি।
জি ভাই,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় খুব ভালো একটা প্রাইস দিচ্ছে ভাইয়া কিন্তু।
জি ভাই।
ওকে,
তারপর হচ্ছে রেডমি সিরিজের Redmi Note eight Note seven Pro.
হুম
এটা স্ন্যাপড্রাগন সিপিইউ, গেমিং প্রসেসর বলতে পারেন ভাই।
হুম
এটা এক সময় আপনার হাইপ ছিল অনেক গেমিং প্রসেসর যারা, আমি নিজে ইউজ করছিলাম এটা ভাই। এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস। আজকে এটা অফার প্রাইসে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, গেমিং ডিভাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
গেম গেমিং ফোন পাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকে। ওকে,
তারপর হচ্ছে ভাই ওপ্পো এফ পনেরো, in display fingerprint, super AMOLED display, colour আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই এটা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবে।
জি ভাই, এটা আজকে অফার প্রাইসে দিব আট হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
ওকে, কেমন রাখবেন? আট হাজার পাঁচশো টাকা অনলি।
জি ভাই।
আচ্ছা, একদম ধামাকা প্রাইসে কিন্তু আপনারা আজকে ফোনগুলো পাচ্ছেন। আশা করা যায় যমুনা বসুন্ধরা আপনারা এর চেয়ে কম মানে পাবেন না, এইখানেই পাবেন কম। ওকে, এরপরে
তারপর হচ্ছে ভাই Vivo Y nineteen, Vivo Y উনিশ, ভিভো সিরিজের ভিতরে আরেকটা ডিভাইস। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ডিভাইস।
হুম
দেখেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে এবং এটা অফার প্রাইস আজকে দিব মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ওয়াও, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ক্যামেরার কোয়ালিটি দেখেন অস্থির। এই প্রাইসে কিন্তু আপনার ভালো কোয়ালিটির ক্যামেরার একটা ফোন পাচ্ছেন, দারুণ। ওকে, এরপরে?
তারপরে যারা লো বাজেটের ভিতরে প্রোডাক্ট নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আপনার ওপো এ থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটা সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
হুম আচ্ছা, Oppo A three S, wow, এটা ক্যামেরা কোয়ালিটি এটা ইউজ আমিও করছি, খুবই সুন্দর।
জি ভাই, জি।
ওকে, কত রাখবেন ভাই?
এটা আজকে
ওকে, এটা আজকে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
জি ভাই, পাঁচ হাজার টাকা, ওপো এ থ্রি সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
ওকে, এরপর
তারপর হচ্ছে ভাই এ থ্রি এস এর আপডেট ভেরিয়েন্ট, ওই আপনার এ থ্রি এস এর ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল নাই, এ ফাইভ এস এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল।
হুম কোনটা দেখবো ভাই?
এরপর হচ্ছে ভাই ওপো এ ফাইভ এস, এটা হচ্ছে আপনার আপনার এ থ্রি এসটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল নাই, এ ফাইভ এসটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে।
এরপর এ ফাইভ এস। হুম
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
হুম কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওকে, একদম মানে কম বাজেটে আপনার ভালো ভালো ফোন পাচ্ছেন কিন্তু ভাইয়ের কাছে।
জি ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ফোনের।
ওকে, এরপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের রেডমি নোট সিক্স প্রো, এটা এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ছ হাজার টাকা ভাই।
হুম মাত্র ছয় হাজার টাকা।
জি, ব্ল্যাক কালার এটা। তারপর হচ্ছে ভাই সবচেয়ে লো বাজেট প্রোডাক্ট যারা খুঁজে থাকেন এমআই থ্রি, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এবার
আজকে এটা অফার প্রাইসে দেবো ভাই, চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা ভাই।
হুম মাত্র তিন হাজার টাকায়, অস্থির।
জি ভাই, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা দেখেন খুব সুন্দর ফোন পাচ্ছেন কিন্তু। ওকে, যারা স্টুডেন্ট ভাইরা নিতে যাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করেন। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে ভাই Vivo Y eighty five, জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি এবং এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি ভাই।
Vivo Y eighty five, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই, পাঁচ হাজার দুইশো টাকা অনলি।
ওকে, এরপরে কি কালেকশন দেবো?
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা।
কালেকশন দেবো ভাই
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি এক ডিভাইস।
ওয়ান নাইনটি ফাইভ। আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে প্রোডাক্টের।
ওকে, যারা নিতে যাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করতে পারে, ধামাকা প্রাইস চলতেছে কিন্তু এখন। ওকে, আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ।
হুম ওকে ভাই, কোনটা দেখবো এরপর?
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো এবং সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
ওয়াই নাইনটি থ্রি। হুম আচ্ছা,
এটা আজকে দিব অফার প্রাইসে মাত্র চার হাজার নয়শো টাকা অনলি ভাই।
মাত্র চার হাজার নয়শো টাকা।
জি ভাই, ওয়াই নাইনটি থ্রি মাত্র চার হাজার নয়শো টাকা।
ওকে, এরপরে
তারপর হচ্ছে যারা ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য রয়েছে ভিভো এস ওয়ান, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আপনার তারপর হচ্ছে ভাই ভিভো এস ওয়ান, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display একটি ডিভাইস।
ভিভো এস ওয়ান ভাই। হুম
এটা আপনি আজকে অফার প্রাইস দিব ভাই, আজকে মাত্র দেবো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা ভাই।
হুম কত ভাই? আট হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করলে তাদের কাছে জন্য মাত্র আট হাজার টাকা রাখবো এস ওয়ান।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন?
তারপর হচ্ছে ভাই এস ওয়ান প্রো, এটাও Snapdragon C P U, type C port এবং আপনার আট জিবি একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস, আজকে এটা অফার প্রাইসে দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
হুম, মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি,
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
দারুণ। ওকে, আচ্ছা, এরপরে
তো নাই ভাই।
এই ছিল আজকের মতো ভিডিও। যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন অসংখ্য ধন্যবাদ। যারা ফোন পছন্দ হয়েছে জলদি জলদি ভাইদের নাম্বার সহ হচ্ছে যোগাযোগ করতে পারেন। যারা আসতে চাচ্ছেন এতগুলো কালেকশন দেখে শুনে আপনারা বেছে নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে ভাইদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী কিন্তু চলে আসবেন। যারা আসতে পারছেন না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।